নমস্কার, আমি রয়েছি মহিষাদলে। মহিষাদলের হিজলি টাইডাল ক্যানেলের দুই পাশে এই যে বিস্তীর্ণ সবুজ ভূমি দেখতে পাচ্ছেন, চাষের ক্ষেত্র দেখতে পাচ্ছেন, এটি আসলে শাঁখালু বাগান। এই শাঁখালু বাগানের যে জায়গাটিতে রয়েছি তার নাম বাগদা। মাইলের পর মাইল শাঁখালু এখানে তৈরি হয়। শাঁখালুর পদ্ধতিটি ভীষণ অন্য রকমের, আর এটি একটি অর্থকরী ফসল। এই দাদারা রয়েছেন শাঁখালু চাষের সাথে যুক্ত। দাদা, এই নমস্কার, আপনি এই শাঁখালু চাষের সাথে যুক্ত।
নমস্কার।
এই যে মাইলের পর মাইল শাঁখালু তৈরি হয় আপনাদের এখানে, এটা তো বিস্ময়কর ব্যাপার।
হ্যাঁ, এটা আমাদের একেবারে একটা অবাক করা বিষয়। সেটা হচ্ছে, প্রথমত যদি আমরা একটু ইতিহাসটা যদি একটু পিছনের দিকে যাই, প্রথমে এই যে বাগানটা দেখছেন, এই বাগানের এদিকে একটা, এই মাঝখানে একটা কেনেল ছিল।
আচ্ছা।
এই কেনেলটা আস্তে আস্তে করে মজে গিয়ে এরকম উঁচু হয়ে গেছে।
হ্যাঁ।
এদিকে কেনেলের একটা পাড়, ওইদিকে একটা কেনেলের পাড়। এটা পুরো মাঝখানটা উঁচু, দুদিকটা পুরো ঢাল, দুদিকটা পুরো ঢাল। এইটা আস্তে আস্তে এই মাটিগুলো আস্তে আস্তে বর্ষার বৃষ্টিতে ধুয়ে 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 এখন এটা ভরে গেছে, কেনেলটা ভরে গেছে। তো এইভাবে এই মাটিটা পুরো সম্পূর্ণরূপে একেবারে বালু মাটি, সম্পূর্ণ বালু মাটি, সম্পূর্ণ বালু মাটি।
আচ্ছা, বালু মাটি, হ্যাঁ,
এই বালু মাটিতেই আমাদের এই শাঁকালু চাষটা হয়। এবং এই শাঁকালু চাষের সঙ্গে আমাদের লঙ্কা, বেগুন, বিনস, বরবটি, বা শুরুতে চাষের শুরুতে আমাদের বিভিন্ন শাক জাতীয়, নোটে শাক, হচ্ছে পুঁই শাক, পালং শাক, হ্যাঁ, মূলা শাক, এই ধরনের শাক কিন্তু আমরা প্রথমেই বীজ বপন যখন আমরা করি শাঁকালু বীজ, তখনই কিন্তু আমরা ওই বীজগুলো একই সঙ্গে বপন করে দিই। তার ফলে এক মাস পরে ওই শাক জাতীয় যে শস্যগুলো আছে ওইগুলোকে আমরা আস্তে আস্তে করে ওখান থেকে ফসলগুলো তুলি। শাক জাতীয় যে সবজিগুলো রয়েছে ওগুলোকে আমরা তুলে নিই। তারপরে আস্তে আস্তে করে এই শাঁকালু গাছগুলো বড় হতে থাকে। এগুলো বড় হওয়ার সঙ্গে সঙ্গে ওর গাছগুলো কী করতে হয়, একটু একটু করে কেটে ছোটো রাখতে হয়, যাতে ও গাছগুলো, ও তো লতানো গাছ, কিন্তু লতানো যাতে না হয় সেই কারণে আমরা দুটো তিনটে পাতার পরে কেটে দেওয়া হয়। আবার দুটো তিনটে পাতা বেরোলে আবার কেটে দেয়। এইভাবে আস্তে আস্তে করে গাছটাকে একটু ঝুপসি করা হয়, ঝুপসি করা হয়।
ঝোপালো করা হয়, হুম হুম হুম
কারণটা হচ্ছে এটাই, ঝুপসি করলে ওই শাঁকালুটা ঠিক পরিমাণ মতো যে সাইজটা বা যে আকারটা নেয়, সেটা ওই কারণেই আমাদের ওইভাবে চাষের পদ্ধতি রয়েছে।
হুম হুম
এরপরে আমাদের এটা সাধারণত বর্ষাকালেই হয়, সারা বর্ষাকাল চললো।
হুম হুম।
তারপরে যখন আমাদের শাঁকালুটা তোলা হবে, আমাদের এই ফাল্গুন মাসের প্রথম তারিখ, 1 তারিখ, 2 তারিখ এইরকম নাগাদ তোলা হয় ফসলটা। ঠিক তার এক মাস আগে আমাদের যদি প্রাকৃতিক নিয়মে যদি বর্ষা পেয়ে যায় তাহলে আর দেওয়ার দরকার হয় না। যদি প্রাকৃতিক নিয়মে যদি না বর্ষা হয় তখন আমাদের কি করতে হয় না, দূর থেকে জলটা সেচ দিতে হয়। দিলে কী হবে, শাঁকালুটা একটু সাইজটা আকারে বড় হয়, কারণ মাটিটা আস্তে আস্তে করে যখন রস পাবে, জল পাবে, তখন মাটিটা নরম হয়, তখন ওর চারধারটা প্রসারিত হওয়ার একটা স্কোপ থাকে। তো সেই কারণে চাষিরা আমরা যারা আছি এই চাষ করি, তারা আমরা এইভাবেই কিন্তু সেচ দিই, সেচ দেওয়ার পরে তখন এক মাস পরে আমরা ওই শাঁকালুটা ফসলটা তোলা হয়।
একটা জিনিস যেটা জানতে চাই, একটা গাছে কত কেজি শাঁকালু হয়?
একটা গাছে একটাই হবে, এটা হচ্ছে একটা গাছে একটাই হবে।
ও একটা গাছে একটাই হবে। আচ্ছা।
এটা আমরা মূলত যেটা করি, দেশীয় বীজ লাগাই, আর একটা হাইব্রিড বীজ বলে, যেটা কিনা তার আকারটা বড় হয় কিন্তু তার যে স্বাদটা ভালো নয়।
হুম। স্বাদ অতটা ভালো না।
কিন্তু হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দেশি শাঁকালু।
এই যে আমি একটা টেস্ট করে দেখলাম, অপূর্ব স্বাদ। আচ্ছা।
দেশি শাঁকালুর সাইজটা 200, 250, 300 গ্রাম।
হুম।
এটা হচ্ছে সবথেকে ভালো স্ট্যান্ডার্ড সাইজ, যে সাইজটা মার্কেটে সবথেকে বেশি রেটে বিক্রি হয়।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, 200-250 যে গ্রামের ওজনের যে শাঁকালুটা, সেটা সবথেকে হাই রেটে বিক্রি হয়।
হুম।
তো সেই কারণে সব চাষিরা ওই পরিমাণ বা ওই ওজনের যাতে হয়, সেই কারণে কিন্তু তারা সেইভাবে কিন্তু প্রোডাকশানটা করার চেষ্টা করে। এবার মাটির নিচে কি হচ্ছে না হচ্ছে তো চাষিরা বুঝতে পারে না, তাহলেও একটা গাছকে সেইভাবে তারা তৈরি করার চেষ্টা করে।
আচ্ছা, কতদিন ধরে এটা চাষ হচ্ছে? আপনি ছোটবেলা থেকে দেখছেন?
এটা ধরুন, হ্যাঁ, আমি তো আজকে আমার বয়স 50 বছর, আমি ছোটোবেলা থেকেই দেখছি একেবারে 50 বছর।
হুম। এটা আপনার বাবা, বাপ ঠাকুরদাও করতেন এটা?
হ্যাঁ, বাবারাও চাষ করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই শাঁখালুর উপকারিতা আছে খেয়ে আপনারা তো কি বলতে বলেন, আমরা তো বইয়ে যা পড়ি শাঁখালু দারুণ উপকারী বা অনেক কিছু উপকারিতা আছে এর, এটা একটা ফাইবার রয়েছে।
তো
আপনারা তো খান, আপনারা বলুন তো কি উপকারিতা রয়েছে?
শাঁকালুতে অ্যাকচুয়ালি এটা আমাদের মানে মূল হিসাবে মানে পুজোতে ব্যবহার করা হয়, ফলমূল মূল হিসাবে ব্যবহার করা হয়।
হ্যাঁ
আর এতে আমাদের ফাইবার তো রয়েছে, পরিমাণটা কম, তবে এটা রসালো ফল হিসাবেই কিন্তু মূলত আমরা এটাকে গ্রহণ করি।
হ্যাঁ, খাই। আচ্ছা, গরু ছাগল ঢোকে না এখানে?
রসালো ফুল। না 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 না, থাকে না, গরু ছাগল নেই আমাদের।
গরু ছাগল ঢোকে না
এমনিতেই আমাদের গ্রামাঞ্চলে গরু ছাগল নেই বললেই চলে, খুব কম পরিমাণে রয়েছে।
কেন?
এখন তো গরু ছাগল খুব চাষ কম হয়।
ও,
তাছাড়া সমস্ত ওই চাষের, সবজি চাষের জন্য এবং চারপাশে অলরেডি মানে বেড়া দেওয়া রয়েছে, হ্যাঁ, যাতে না শুধু ছাগল নয়, গরু নয়, এমনি অন্যান্যরাও যাতে হুটহাট করে তাড়াতাড়ি না ঢুকে যেতে পারে, সেই কারণে অলরেডি সমস্ত সাইডেই তার বেড়া দেওয়া রয়েছে আর কি।
সবজি চাষ হয় বলে। আচ্ছা, ঢুকতে পারে, ঢুকতে পারে। আপনি বলছিলেন এই শাঁখালু বাড়িতে তুলে নিয়ে যেতে হয়, তার সাথে মাটি নিয়ে যেতে হয়, 2 থেকে 2.5 ইঞ্চি মাটির বেড দিতে হয়, তারপর শাঁখালু রাখতে হয়, তারপরে আবার মাটি দিয়ে চাপা রাখতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই শাঁখালু কতদিন বাড়িতে থাকবে?
ওটা আপনার ধরুন এই ফাল্গুন মাসে খোলা হলো, ওটা আবার যখন বিক্রি হবে তখন ধরুন না ভাদ্র মাস, ভাদ্র সংক্রান্তি থেকে শুরু হয় বিক্রি, বাড়ি থেকে যাবে।
ও বাড়িতে থেকে যাবে এখন, এখন বাজারে আসবে না।
হ্যাঁ, না না না, এবার বাজারে যেটা যায় খুব যাদের খুব অসুবিধা অল্প কিছু যায়, এবং যেটা
এখন বাজারে গেলে কি অল্প কিছু যায়। আচ্ছা, তো ভাদ্র মাসে যায় তখন মানে একের পর এক পুজো আসতে শুরু করে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখনই পুজো মরশুমে মূলত তখন বাড়তে থাকে এবং তখন দামটা অনেক বেশি পাওয়া যায়, অনেক বেশি পাওয়া যায়।
পুজোর মরশুমে এই শাঁখালুর চাহিদাটা বাড়তে থাকে, দামটাও বেশি পাওয়া যায়। আপনি বলছিলেন যে আমাদের এটা কোলে মার্কেটে বিক্রি হয়, ব্যাপক বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর ট্রাকগুলো কোথায় আসে?
আমাদের ওই যে আমাদের বাড়ির কাছে যে ওই পিচ রাস্তা আছে বা হাইওয়েতেও চলে যায়, হাইওয়ে থেকে গাড়ুঘাটা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পিচ রাস্তার কাছে, হ্যাঁ, গাড়ুঘাটা থেকে যায় ট্রাকগুলো, গাড়ুঘাটা থেকে এর ট্রাকগুলো যেতে থাকে।
চলে যায়, হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমি রয়েছি বাগদা গ্রামে। এইরকম অসংখ্য গ্রাম রয়েছে এখানে আশেপাশে। হিজলি টাইডাল ক্যানেলের উপরে এই যে বাঁধ, দেখুন বাঁধ থেকে রাস্তাটা দেখা যাচ্ছে না। এই সময় শীতকালেও তো খুব দারুণ মনোরম। বাড়ির মেয়েরাও কি আসে এই চাষের সাথে যুক্ত?
হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমাম মানে গ্রামের মহিলারাই এই যে বাগানে এই যে আগাছা পরিষ্কার, সমস্ত গ্রামের মহিলারাই ম্যাক্সিমাম করে এই কাজটা, ম্যাক্সিমাম কাজটাই মহিলারা করে।
আচ্ছা আচ্ছা, কয়েকজনের নাম বলুন যাদের এখানে খুব বড় চাষ রয়েছে।
এখানে বড় চাষ আছে, এখানে আছে আমাদের হ্যাঁ
ও দাদু কেমন আছো? এই যে দাদু, কি নিয়ে যাচ্ছ?
বেগুন।
বাবা দাদু অনেক বেগুন নিয়ে যাচ্ছ। তোমার নাম কি দাদু?
হ্যাঁ, আমার নাম দয়ারাম মেটা।
দয়ারাম মেটা। এই বেগুন কত করে বিক্রি হবে বাজারে?
এই বেগুন এখন মার্কেটে আগে আমি খুচরা বিক্রি করি ওই 25 টাকা থেকে 20 টাকার ভিতরে, 20 টাকা।
হ্যাঁ, টাটকা বেগুন তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাহ।
এক্ষুনি তুলেছে।
এখানে তুমি এই দাদু এই যে এ বিক্রি হচ্ছে, এই যে চাষ হচ্ছে শাঁখালু, এই শাঁখালুটা কেমন দাদু? এখানে কতদিন ধরে চাষ করা হয়?
এখানে আমার জন্ম অবধি চাষ হচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম শ্রী দয়ারাম মেটা,
দয়ারাম মেটিয়া। বাড়ি কোথায়?
বাড়ি বাগদা।
বাগদা গ্রামে।
হুম।
এটা আপনার কি রাখতে দাঁড়াতে অসুবিধা হচ্ছে আমি কথা বললে?
না না, ঠিক আছে, না কিছু কিছু নাই, চলে যাবো।
না, হ্যাঁ, আবার তুলে দেওয়া যাবে তো নিচে যেগুলো।
না তো আমি মাথায় গেলে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ
ও কত দূর যাবেন নিয়ে?
আমি ওইখানে মাঠ দিয়ে আমার বাড়িতে ওই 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 সোজা হয় ওই ওই
আচ্ছা আচ্ছা, আপনার জমি আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের একটু অল্প অল্প।
আপনার কত শাঁখালু তৈরি হয়?
আমি কম চাষি, ওই ধরুন না 10 20 25 মণ ছাগল তৈরি হয়।
25 মণ তৈরি করেন শাঁখালু।
হুম,
শাঁখালু খুব মিষ্টি তো দাদু, খেয়ে দেখলাম দুর্দান্ত শাঁখালু, দেখলাম খেয়ে খুব মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি মিষ্টি। না, তবে এক দুটো আমাদের দুটো জাত, দুটো জাত হয়, একটা আমন আর একটা জলতি।
হ্যাঁ হ্যাঁ। ও শাঁখালুরও আমন আছে?
হ্যাঁ
আমার মানে দেশীয় বীজ আর কি, দেশি বীজ,
হ্যাঁ, আমনটা
আচ্ছা, আমনটা দেশীয় বীজ আর
দেশি বীজ।
দেশীয় বীজ,
জলদিটা বড় হয় সাইজে।
হুম হুম হুম
জলটা বড় হয়।
আচ্ছা, হুম,
আর জলতিটা কিন্তু কোলে মার্কেটে পূজার সময় যেটা জলতি যায়, সেটা কোলে মার্কেটে অর্ধের মধ্যে রাখতে খুব কষ্ট হয়।
আচ্ছা। দাদু তোমার সঙ্গে কথা বলতাম কিন্তু তুমি অনেক ভারী বয়ে বহন করে রেখেছো।
ঠিক আছে, আমি দাঁড়িয়ে আছি, আমি কোনো অসুবিধা নেই।
না গো দাদু, তোমার আমি কষ্ট চাই না।
আমার সঙ্গে আমার অসুবিধা হয়, ঠিক আছে।
আমরা তো মানে এই শহরাঞ্চলে থাকি, তোমাদের এই কষ্টটা উপলব্ধি করি না। আমরা বাজারে গিয়ে দাম দর করতে থাকি, কিন্তু এই যে দেখুন দাদু কিন্তু অনেক দূর থেকে এই বেগুনগুলো তুলে নিয়ে দাঁড়িয়ে আছেন। ওনার কত কত ক্ষমতা, আমরা একটুক্ষণ কোনো কিছুই দাঁড়াতে পারি না।
হুম,
দাদু কথা বলছিলেন এমন, দাদু নামাও, বলে না না আমি দাঁড়িয়েই থাকবো, আমার কোনো অসুবিধা নেই।
কোথায় কোথাও দেখা হলো আসতে হলো।
দাদু অনেক ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। তোমরাই কিন্তু দেশের প্রকৃত মানুষ, এই যে ফসল ফলিয়ে আমাদের মুখে তুলছো এই অন্ন। হ্যাঁ দাদা, তাহলে দাদু তো খুব সুন্দর এ করলেন। এটা কি হাতে?
হলুদ, হলুদ,
হলুদও চাষ হয় এখানে?
হ্যাঁ হলুদ,
হ্যাঁ হলুদও চাষ, হলুদ
ও এখানে হলুদও রয়েছে।
হ্যাঁ হলুদ আমাদের এখানে সব কিছু এই মাটিতে সব।
রয়েছে, হলুদ কচু,
এই মাটিতে সবকিছু, মাটিতে সোনা ফলে একেবারে। অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন।
হলুদ আছে, কচু আছে, এই যে কচু, কচু খুলছে এই যে।